আইএল টি-টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানদের দুবাই ক্যাপিটালসের বিপক্ষে গতির ঝড় তুললেন শারজার তাসকিন আহমেদ। English wicketkeeper batter Jordan Cox, Afghan তারকা সেদিকুল্লাহ আতাল কিংবা শ্রীলঙ্কার দাসুন শানাকা, তাসকিনের গতির ঝড়ে কেউই রক্ষা পাননি। খানিকটা খরুচে হলেও ঠিকই গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করেন তাসকিন। শুক্রবার আইএল টি-টোয়েন্টিতে মুখোমুখি হয় দুই বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমানের দল। তাসকিনদের শারজা ওয়ারিয়র্স টস জিতে ফিজদের দুবাই ক্যাপিটালসের বিপক্ষে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিংয়ের ডাক পড়ে তাসকিন আহমেদের। ওভারের শুরুতেই জোড়া বাউন্ডারি হজম। এরপর অবশ্য বোলিংয়ে নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন এই গতি তারকা। তাসকিন তার প্রথম ওভার শেষ করেন 12 রান খরচ করে। দ্বিতীয় ওভারের শুরুতেও খানিকটা খরুচে তাসকিন, তবে ওভার শেষ করার আগে তুলে নেন মহামূল্যবান উইকেট। টাইগার পেসারের সামনে কাবু English wicketkeeper batter Jordan Cox. Wicket শিকার করে বরাবরের মতোই বাঘের গর্জন শোনান তাসকিন। সতীর্থদের ভালোবাসায় সিক্ত হন তিনি। 18তম ওভারে এসে দুর্দান্ত বোলিং তাসকিন আহমেদের। এই ওভারের প্রথম বলে ছক্কা হজম করলেও পরের বলেই তুলে নেন উইকেট। সেদিকুল্লাহ আতালকে দেখান সাজঘরের পথ। মাত্র 7 রান দিয়ে নিজের 3 নম্বর ওভার শেষ করেন তাসকিন। চতুর্থ ওভারে তাসকিন ব্যয় করেন 12 রান, সঙ্গে তুলে নেন দাসুন শানাকার উইকেট। সব মিলিয়ে তাসকিন এদিন 4 ওভার বোলিং করে 40 রান খরচায় শিকার করেন 3টি উইকেট।